পুরো ভিডিওটা দেখেন, তারপর কিছু বলেন। আসসালামু আলাইকুম। তো যাইতেছিলাম জয়দেবপুর সদরে যাইতেছিলাম, তো যাওয়ার পথে ছোট্ট একটা দুর্ঘটনার হাত থেকে বাইচা গেছি। তো আপনারা ভিডিওটা দেখেন। তো ফার্স্টে ইন্ট্রোতে দেখছেন অবশ্যই, এখন আমি যাইতেছি, আমার সামনে একটা প্রিমিও গাড়ি আছে। এই প্রিমিও গাড়িটা নিয়ে ঘটনা না, ঘটনাটা হচ্ছে আপনাদের বলতেছি। ডান পাশে মোটামুটি একটা অটো ভালোভাবে যাওয়ার জায়গা আছে। ঘটনা শুরু হচ্ছে এখানে। ডান পাশে বেশ ফাঁকা জায়গার কারণে আমি প্রাইভেটটাকে ওভারটেক করতে চাইছি। তো হঠাৎ করে সিএনজির পাশ থেকে একজন লোক দৌড়ে আসে। ঘটনাটা আবার দেখেন, আমি কিন্তু বারবারই ওভারটেক করার জন্য হর্ন দিতেছি যাতে কোনো সমস্যা না হয়। তারপরে হুট করে আইসা পড়ছে। জাস্ট এটা আপনাদের বললাম বা দেখাইলাম ভিডিওটা, আপনারা সতর্ক হইবেন যাতে এরকম কেউ না করে বা আমরা যাতে এরকম না করি কখনো, যাতে ডাইনে বামে দেখা দেন তারপর সব ধরনের কাজ করা যায় আর কি, রাস্তাঘাটের ব্যাপার স্যাপার যেহেতু এই আর কি। হয়তোবা যদি শরীরে লাগে যেত দোষটা আমারও হইতে পারতো, যেহেতু আমি রাইড করতেছি, সেটা আসলে বলতে পারবো না আমার দোষটা হইতো কিনা। তবে লাগে গেলে হয়তো পড়ে যেতাম, ব্যথা ট্যাথা পাইতাম এই আর কি। তো এই ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।